একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুই জাহান হয়ে সে বলবে আল্লাহ আমি যাহা না যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি দাফন হয়েছে আমি তো শহীদ হয়েছ এই যে লোকজন বাহাদুর বলছে তো তোমার বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহান্ন অনেক দান আল্লাহ বলবে জাহান্ন সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেন তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন

আমার পিছনে তোমার জন্য কিছু নাই গু টু দা হেল্প তুমি এর জাহানভাবে যাব